নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার আর একটা ব্লগ নিয়ে। তা আজকেও সেই রাত্রের থেকে শুরু করছি। তা যাই হোক, এখানে আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোর ঠাকুর দিয়ে আপনাদের আজকে মানে ব্লগটা শুরু করছি। পুজো আমার হয়ে গেছে। তা এই সঙ্গে যে সিংহাসনটা দেখছেন এটা নিয়েছি। শাশুড়ি মা তো আগে ঘরে থাকতেন, তা তখন পুজো করতে পারতাম না, ডাইনিংয়ের এখানেই করতাম। আর সঙ্গে এটাও নিয়েছি, মানে দুটো সিংহাসন নিয়েছি, একটা ঠাকুর রাখবো আর একটা হচ্ছে গুরুদেব, স্বামীজি, মা, তারপরে তোমার ঠাকুরের ফটো। মানে আমরা তো রামকৃষ্ণের দীক্ষা দীক্ষিত, সে রামকৃষ্ণ ঠাকুর ওই ফটো রাখবো। মানে <clears throat> দুটো সিংহাসন দুইজনের জন্য আর কি। তা যাই হোক, মানে একটা হচ্ছে আমার দীক্ষাগুরুর পারপাসে আর একটা হচ্ছে সমস্ত ঠাকুর দেবতাদের পারপাসে। তা যাই হোক, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। তা চলুন একসঙ্গে আজকে দুটো জয়েন করে দিচ্ছি, দুর্গা পুজো, এই কী বলছি, কালী পুজো আর লক্ষ্মী পুজো একসঙ্গে অ্যাড করছি। তা অল্প একটু কিছু লক্ষ্মী পুজোর ই করেছিলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির লাইটিংটা, সেটা শেয়ার করলাম। লক্ষ্মী পুজোর দিন বেশ সুন্দর করে সাজানো হয়েছে। আর কালী পুজো অবধি থাকবে, মানে কালী পুজোর পরেও অনেক দিন ছিল। তা যাই হোক, এই যে বন্ধুরা, এখানে আজকে কালী পুজোর দিন আমি ঘরের সামনেটায় একটু ফুল দিয়ে একটু ড্রয়িং মানে আলপনা টাইপের করেছিলাম। আমি একটু করলাম, মেয়েকে দেখিয়ে দিলাম, মেয়েও তারপর বাদ বাকিটা করলো। দিয়ে এখান থেকে চলে গেছিলাম আমাদের রামকৃষ্ণ আশ্রমে, সেখানে আজকে কালী পুজো, ভোগের রান্নার দায়িত্ব পড়েছে আমার আর অপর্ণাদির। তাই সেখানে যাব, তাড়াতাড়ি রান্না করব। ওই জন্য সন্ধ্যাবেলাটা মেয়েকে একটু দেখিয়ে দিয়ে বললাম এরকম করে প্রদীপগুলো জ্বালিয়ে, এর উপরে শুধু প্রদীপগুলো জ্বালিয়ে দিস। তাই যাই হোক, মেয়ে আমি রেডি হতে হতে প্রদীপগুলোও জ্বালিয়ে দিল। আর কালী পুজো যেহেতু ভোরবেলার দিকে, সেহেতু আমি একটু লেটে গিয়েছিলাম রান্না করতে, ভোগের রান্না করতে দেরি করেছিলাম। আর এটা হচ্ছে আমাদের পাড়ার কালী পুজো, আমাদের পাড়ার যে কালী পুজো হয় সেখানে যে আমি আর আমার বান্ধবী আর সঙ্গে বান্ধবীর ছেলের সাথে হচ্ছে ফটো ছিল কয়েকটা, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর সঙ্গে হচ্ছে আমি যে পুজো করেছি লক্ষ্মী পুজোর, আমাদের লক্ষ্মী সরাই পুজো হয়। যাই হোক, কার কার লক্ষ্মী সরাই পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের কিন্তু লক্ষ্মী সরাতেই পুজো হয়। আর এই যে এখানে আমি পুজো করছি। তা চলো বন্ধুরা, আমাদের রামকৃষ্ণ আশ্রমে কীরকম কী কালী পুজো হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, পুরোটাই দেখবে, আমি কোনো কথা বলবো না, শুধু আপনারা পুজোটা পুজোটা দেখবেন কেমন কি হয়। এই যে এইখানে কাকু পুজোতে বসে গেছেন, আমাদের পুরোহিত কাকু মন্দিরে চলে এসেছে অলরেডি, এখানে পুজো শুরু করে দিয়েছে। ভোগের রান্না আমি একটুখানি ভিডিও করে তারপর চলে গেছিলাম ভোগের রান্না করতে। তারপরে একজনকে বলে গেছিলাম একটু ভিডিও করতে, তারপর মেয়েও ছিল সঙ্গে, অঞ্জলি দেবে উপোস ছিল, তা আমিও ছিলাম উপোস। আবার যেহেতু ভোগের রান্না করবো সেহেতু তো উপোস থাকতেই হয়, প্লাস স্নান করে শুদ্ধ বস্ত্রে যেতে হয়। তা চলো এখন হচ্ছে ফটাফট রান্না করে নিই, মেয়ে যতটা পারে ভিডিও করে রাখবে, আমি হচ্ছে পরে অ্যাড করে নেবো, সেটাই অ্যাড করেছি। তা চলুন বন্ধুরা, আর এই যে সবাই মিলে রান্না এখন কমপ্লিট হয়ে গেছিলো, এখন হচ্ছে বসে পুজো দিচ্ছিলাম।
জলপদ্মাবতী ইয়ের সময় নিয়ে এসেছিল।
আর আমাদের আশ্রমের পুজো তো অনেক দেরিতে, মানে অনেক সময় নিয়ে পুজো হয়, কাকু অনেক সময় নিয়ে নিষ্ঠা করে অনেক ই করে পুজোটা করে। তো চলো পুজোটা দেখো, এখন আর বক বক করবো না, এখন কাকু সুন্দরভাবে পুজো করবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে এখানে আমাদের মা স্বামী ঠাকুরের ফটো, আর এখানে যে আমাদের এখানে ঠাকুর কালী ঠাকুর মানে মন্দিরে সেটাই পুজো হচ্ছে, সব রেডি হচ্ছে। এখনও পুরোপুরি স্টার্ট করেনি কাকু, তখন প্রদীপ টদীপ জ্বালালো, আর এখন হচ্ছে বসেছেন, আস্তে আস্তে করবে। তো ভোগের রান্নাগুলো মোটামুটি হয়ে গেছে, ঘরে চলে এসছে, আমাদের রান্নাঘর ভেতরে আলাদা, সেখান থেকে এখানে চলে এসছে। তো চলো দেখতে থাকো, আমি আর এখন বক বক করবো না, পুরোটাই তোমরা একদম দেখবে।
ঘি একটু আছে রে, একটু আছে।
ওম ক্লিং স্বাহা, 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 ওম ক্লিং স্বাহা।
মঙ্গলতা পূজা করলে ক্রিম মঙ্গলতা পঞ্চম সতীবাস সতীবাস ক্রিম আপনারা দেবেন না কেন? ক্রিম
আমাদের ওখানে কালী পুজো আমাদের ছোটোবেলায় দেখতাম।
ধরে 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 ধরে।
দেখা
বন্ধ করতে বলছি। কোনটা সুইচ?
ও এদিকে এদিকে। হ্যাঁ ঠিক আছে, একবারে হয়ে যাবে। আমাদের ওখানে এরকম ছোটোবেলায় আমাদের কালী পুজো সাতটা এরকম শেষ নয়, ভোর হয়ে যাচ্ছে, আবার পাঁঠাবলি হতো। কার কি কোথায় মানত আছে, মানত আছে, মাথা বলে
হুম।
কোনো চাপ ছিল না।
আপনাদের কোথায় বাড়ি ছিল?
হ্যাঁ।
কোথায় বাড়ি? হুম।
এখানে আসবে, উঠে এখানে চলে আসবো। কটা সাতটা আসবি না সাড়ে সাতটা? সাতটা সাতটা। হুম, ওই আমার একটা ধুতি নিয়ে আসিস, আমি যদি পরে থাকবো, ওইটা তো বাসি হবে, ওটা পরে তো আবার নারায়ণ ভবাস। শোন, যেটা ওখানে পরে গেছিলাম সেটা ওই ব্যাগে ছিল, সেটাও তো আর একটা ব্যাগে।
তা বন্ধুরা পুজো কমপ্লিট, এই যে হোম হয়ে গেছে। আর এই হচ্ছে আমরা সব মোম ধরিয়েছি। আর এইখানে হচ্ছে ভোগের রান্না করেছি, মানে ভোগ দর্শনে দুর্ভোগ দূর হয়। এই যে এগুলো হচ্ছে আমি আর অপর্ণা দিয়ে আজকে রান্না করেছি। এই হচ্ছে ঠাকুরের ভোগ, এই হচ্ছে আমাদের ঠাকুরের ফটো, আর এইখানে হচ্ছে আমাদের মায়ের ফটো, মানে কালী মায়ের ফটো এখানে। তা যাই হোক ভিডিও বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা বাই, শুভরাত্রি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নেক্সট টাইমে। Tata bye.